সূরা হাশরের শেষ তিন আয়াত আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে বাংলা উচ্চারণের মাধ্যমে শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ সূরা হাশরের শেষ তিন আয়াত খুব সুন্দরভাবে বাংলা উচ্চারণের মাধ্যমে শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহুল্লাযী। দেখুন বাংলা উচ্চারণটা একদম সঠিকভাবে লেখার চেষ্টা করছে। হুয়াল্লাহ বলবেন, লানা। হুয়াল্লাহুল্লাযী, জি এই জালিয়া যে জি বা এই যে যে উচ্চারণ করার সময় জিহ্বাটা উপরে তাতে আগে লাগাবেন, তাহলে উচ্চারণ সুন্দর আসবে। হুয়াল্লাহুল্লাযী, লাতে তিন আলিফ টান দিতে হবে। দেখুন এক দুই তিনটা এখানে ইয়া দিছে, দাগ দিছে, তার মানে তিন আলিফ টানা হবে। লা ইলাহা ইল্লাহু, এখানে আমরা থামবো, থামলে এই ওয়াওটা সাকিন হবে, হা ওয়াও পেশ হু বলতে হবে, মাদ হয়ে যাবে। আবার হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এরকম। আবার বলে আমার সাথে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আবার হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এরকম। তারপর আলিমুল, আইন খারা জবর আ এক প্রাণ দিবেন। আলিমুল গায়বি, এখানে গাই না বলে গয় মোটা করে বলতে হবে, গয় নিয়ে জবর গয়। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি, এখানে থামলে তাটা হাসাকিন করে ফেলবো, তাহলে বলবো আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ। দা তিনা বলে দাহ বলে ফেলবো, দাল হা জবর দাহ, এরকম। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। রহি, হেতে তিন প্রাণ দিয়ে এই যে মকে ধরবো, রহিম। আবার বল হুয়ার রহমানুর, হুয়ার রহমানুর রহিম।
হুয়ার রহমানুর রহিম। যদি একসাথে পড়ে তাহলে এরকম পড়ব, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এরকম পড়তে পারি, যেরকম বাংলাদেশে সেরকমই হবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমরা এরকমভাবে পড়তে পারি। আর যদি থামি তাহলে এখানে আমরা সাকিন করবো, এখানে সাকিন করবো এরকম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম, এরকম। তারপরের আয়াত হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, একইভাবে। তারপরে আল মালিকুল কুদ্দুস, এই যে এখান থেকে আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, এখানে থামবো যে আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরু, থামলো হবে মুতাকাব্বির। আবার বলেন আমার সাথে, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আবার বাংলা উচ্চারণটা দেখুন, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, এরকম। তারপর সিন বা পেশ সুবে কলকলা, এখানে সুবহানাল্লাহি, নাল ল বলতে হবে, লা না ল। সুবহানাল্লাহি আম্মা, আম এখন গুণ হবে ওয়াজিব গুণ না, আম্মা ইউশরিকুন, ইয়াসিন পেশ ইউশ, এরকম একসাথে।